নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারছে না, সাধারণ মানুষের কাছে নিজেদের ভাবমূর্তি তুলে ধরতে পারছে না, সেই কারণে বারবার আইওয়াশ করছেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee. আর একদিকে যখন SIR হচ্ছে ঠিক তখন ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এ ভাষাতেও আক্রমণ শানিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে মুখে ভয়ের ছাপ কিন্তু স্পষ্ট, ভয় পেয়ে গেছে। ফেন্সিং করতে আপনারা বাধা সৃষ্টি করছেন আর বড় বড় কথা বলছেন। চোখে মুখে যে ভয়ের ছাপ খোকাবাবুর দেখা গিয়েছে স্পষ্ট, একেবারে স্পষ্ট যে এবারে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল বিদায় হতে চলেছে, এটাকে কেউ আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস বিদায় হতে চলেছে। প্রত্যেকটা নেতার চোখে মুখে সেই ভয়ের যে ছাপ সেটা স্পষ্ট দেখা যাচ্ছে।
একদম সরাসরি হুমকি দিচ্ছেন কে? অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলছেন এক লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবেন। প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, জ্ঞানেশ কুমারকে হুমকি দিচ্ছেন। তিনি কি কোথাও কি ভয় পেয়েছেন? সেই কারণে প্রকাশ্যে এভাবে হুমকি দিতে হচ্ছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আক্রমণ শানিয়েছিলেন, তারপরে তৃণমূল কংগ্রেসের কেষ্ট বিষ্টুরা বারবার বিরোধীদেরকে আক্রমণ শানিয়েছে। আর এবার অভিষেক ব্যানার্জি সরাসরি ইলেকশন কমিশনকে টার্গেট করেছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। যে বিষয়টি আমরা বারবার দেখতে পাচ্ছি, অভিষেক ব্যানার্জি তিনি একেবারে ওপেন চ্যালেঞ্জ করছেন, নির্বাচন কমিশনকে টার্গেট করছেন, ঘেরাও করবার নিদান দিচ্ছেন। এই কারণের মানেটা কি? হঠাৎ করে এইভাবে ওপেন চ্যালেঞ্জ করবার কারণ কি? তাহলে কি কোথাও গিয়ে ভয় পাচ্ছেন অভিষেক ব্যানার্জি?
চোরের মায়ে বড় গলা, যারা সারাদিন বাংলাকে চুরি করে ফাঁক করে দিয়েছে, কিছু বাকি নেই বাংলাতে চুরি কি না করা যায়। পশ্চিম বাংলায় গরু থেকে, কয়লা থেকে, পাথর থেকে, বালি থেকে, পুকুর ভরার থেকে সব চুরি পয়সা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেখানে ডেভেলপমেন্টের কাজ হয় ওখান থেকে পয়সা, চাকরি চুরি পয়সা, সবটাই তো চুর চোর পিসি ভাইপো কোম্পানি পয়সা নিয়ে যাচ্ছে। এবার পশ্চিম বাংলায় SIR হলে এদের এদের পায়ের তলা মাটি থাকবে না। তার জন্য বড় বড় কথা বলে ইলেকশন কমিশন উপরে চাপ বাড়াবার চেষ্টা করছে, কিন্তু ইলেকশন কমিশন তো চাপ নেবে কেন? ইলেকশন কমিশন তো চাপ নেওয়ার জায়গা নেই। ইলেকশন কমিশন তো সাংবিধানিক সংস্থা, সেখানে আপনি চাপ দিয়ে তো কিছু করাতে পারবেন না। ও বড় বড় ভোকাল টনিক যাকে বলা যায়, ভোকাল টনিক দিয়ে নিজের কর্মীদেরকে, যেহেতু কর্মীরা কাল থেকে হতাশ হয়ে গেছে, বড় বড় কথা বলেছিল, যেরকম বড় বড় কথা বলে কি আমরা আমাদের সব ঠিক আছে, সেরকম বড় বড় কথা বলেছিল SIR করতে দেব না। আজকে SIR শুরু হয়ে গেছে, এই জন্য এইসব ভোকাল টনিক দিয়ে কর্মীদেরকে একটু চাঙ্গা করার, চাঙ্গা রাখার চেষ্টা হচ্ছে। মুসলিম ভোট ব্যাংকে যেটা পাশ থেকে সরে যাচ্ছে, সেই ভোট ব্যাংকটাও ধরে রাখার একটা চেষ্টা, আর কিছু না।
একদমই তাই, বেশ, দলীয় কর্মী সমর্থকদেরকে চাঙ্গা রাখার জন্য ভোকাল টনিক দিচ্ছেন অভিষেক ব্যানার্জি, এমনটাই মত অর্জুন সিং এর। বারবার একটাই প্রশ্ন উঠে আসছে, প্রকাশ্যে এইভাবে হুমকি কি দেয়া যায় নির্বাচন কমিশনকে? আর এবার সেই কাজটাই করে দেখাচ্ছেন অভিষেক ব্যানার্জি। SIR আর SIR করার ক্ষেত্রে যাদের ভূমিকা অগ্রগণ্য তারা হচ্ছে BLO, আর সেই বিএলওদেরকেই নাকি হুমকি দেওয়া হচ্ছে। সরকারি কর্মচারীদের একাংশ বারবার বিস্ফোরক অভিযোগ করছেন যে তাদের নাকি হুমকি দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের কাজ করতে তাই তাদের অনীহা, এবং নির্বাচন কমিশনের কাজ করলে তারা রীতিমতো ভয় পাচ্ছেন। যখন সরকারি কর্মচারীরা এই অভিযোগ করছেন, আর তা নিয়ে এবার তুঙ্গে উঠেছে রাজনীতির পারদ।
বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। অভিযোগ, ভোটার তালিকায় ভূত ধরে রাখতে মরিয়া তৃণমূল। এই নিয়ে আতঙ্কে বিএলওরাও।
যে বিএলওদেরকে মানে হুমকি দেওয়া হচ্ছে যে তাদের পরিবার পরিজনকে নিয়ে থাকতে হবে, তাদেরকে মানে ডিউটি করতে হবে, সেই ডিউটির জায়গাতে সমস্যা হতে পারে যদি কারো নাম বাদ যায়। অনেককে প্রলোভন দেখানো হয়েছে।
এমন যে হতে পারে অনেক আগেই তা আঁচ করা গিয়েছিল। সরকারি মঞ্চে দাঁড়িয়েই আধিকারিকদের হুঁশিয়ারি দেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
সুর বেঁধে দিয়েছিলেন দলনেত্রী, সেই সুরে বাকিরাও সুর মেলাচ্ছেন বলে অভিযোগ।
ঠিক প্রত্যাশা মতোই যেভাবে বিএলওদের উপরে ক্রমাগত চাপ সৃষ্টি করা হচ্ছিল, মানে প্রশাসনিক লেভেল থেকে এবং রাজনৈতিক লেভেল থেকে, তাতে করে একটা বিষয় পরিষ্কার হচ্ছিল যে বিএলওরা হয়তো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন।
সরকারি কর্মী বা আধিকারিকরা নির্বাচন কমিশনের কাজ করবেন, এটা তো সংবিধান স্বীকৃত নিয়ম। সেই কাজেও নানা সংশয়, মনের মধ্যে ভয়।
আইনজীবী হিসাবে বলছি, কোনো BLO যদি সৎভাবে কাজ করতে গিয়ে মিথ্যে মামলার সম্মুখীন হয়, আমরা তাদেরকে ফ্রি লিগ্যাল সার্ভিস দেবো এবং তাদেরকে রক্ষা করব।
SIR আটকাতে পারেনি তৃণমূল, তারপরেও হাল ছাড়ছে না। জালিয়াতি করতে তারা মরিয়া, বিএলওদের নিশানা করছে বলে অভিযোগ। তৃণমূলের নানা কৃতি, তাতেই সরগরম রাজ্য রাজনীতি। Republic Bangla.